হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। এটা আরিয়ানের বাবার পক্ষ থেকে আমার বোনের জন্মদিনে দেওয়া একটা গিফট। যদিও গিফটটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, আমার বোনের জন্মদিন কিন্তু বেশ অনেক দিন আগেই চলে গিয়েছে। আমি যখন শ্বশুরবাড়িতে ছিলাম, আমাদের যখন অসুস্থ চলছিল, তার মধ্যেই কিন্তু আমার বোনের জন্মদিন ছিল। তো এটাই কিন্তু জন্মদিনের গিফট, যদিও দিতে অনেকটা দেরি হয়ে গেল কিছু সমস্যার জন্য। ফোনটা বেশ অনেক কদিন আগেই এসেছে, আর এই ভিডিওটা কিন্তু বেশ তিন চার দিন আগেরই ভিডিও। ফোনটা যেহেতু অনলাইন থেকে কিনা, সেক্ষেত্রে পার্সেলটা যখন এসেছিল আর যখন আনবক্সিং করছিলাম তখন কিন্তু এই ভিডিওটা আমি করে রেখেছিলাম। এতক্ষণ তো তোমাদের সঙ্গে পুরনো ভিডিও শেয়ার করছিলাম, চলো আজকের তারিখটা তোমাদের বলে দিই। আজকে ষোলোই জুলাই মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল সাতটা। ওই যে ফোনটা কেনা হয়েছে, আর সেটা দিতে কিন্তু আরিয়ানের বাবা আজকে যাচ্ছে আমার বাবার বাড়িতে। ওই যে আমাকে আর আরিয়ানকে এখানে ফেলে রেখে একা একা কীরকম চলে যাচ্ছে। তো কিছু করার নেই, যেতেই হবে। এর মাঝে বেশ অনেকটা সময়ও পার হয়ে গিয়েছে। ওই যে আরিয়ানের বাবা যখন যায় তখন কিন্তু আরিয়ান সোনা ঘুম থেকে উঠেছিল না, ও ঘুমিয়েছিল। তারপর ও ওঠার পর এখন কিন্তু আরেকবার ঘুমিয়েও গিয়েছে। ওই যে সাড়ে নটা দশটার সময় ঘুমোয়, তো সেই ঘুমটা এখন ঘুমোচ্ছে। আর সেই সুযোগে আমি আমার জন্য রান্নাও করে নিচ্ছি, মাছের ঝোল আর ভাত করব। বেশ অনেকগুলো জামা কাপড়ও কেচেছিলাম, তো সেগুলো মেলে দেওয়া হয়েছিল না, তো এখন চলে এলাম সেগুলো মেলে দিতে। একটু আগে যদিও বৃষ্টি পড়ছিল, এখনও কিন্তু মেঘ করে আছে, তবুও ওই যে জামা কাপড়গুলো একটু মেলে দিলাম। আরিয়ান সোনা ঘুম থেকে উঠে পড়েছে আর স্নান খাওয়া হয়ে গিয়েছে। আর এখন এই যে ওর জন্য একটা মৌসুমি কেটে নিলাম। আজকে আরিয়ান সোনা দুপুরে আর ঘুমোয়নি, আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় ওই যে সাড়ে তিনটে বাজে। আর এই যে আরিয়ানের বাবা কিন্তু বাড়ি থেকে চলেও এসেছে। আরিয়ান সোনা যেহেতু ঘুমোয়নি, সেক্ষেত্রে আমারও ঘুম হয়নি, ওই যে জেগেই ছিলাম। আর এদিকে দেখো বাবা আসার শব্দ শুনতে পেয়েই কীরকম ছুটে চলে এসেছে। ওর বাবা ওকে বলছিল যে কেন ঘুমোসনি আর এত দুষ্টুমি কেন করেছিস।
প্রতিদিন ও দুপুরবেলায় ঘুমায়, কিন্তু আজকে কেন ঘুমোলো না সেটা কিছুতে বুঝতে পারছিলাম না। হয়তো ঘুম আসেনি তার জন্যই ঘুমোয়নি, কিন্তু আমার ভীষণ ঘুম পাচ্ছিল আর প্রচণ্ড রাগ হচ্ছিল যে ও কেন ঘুমোয়নি। আসলে সকালে ও বেশিক্ষণ ঘুমোয়নি, ওই যে আধা ঘন্টা মতো ঘুমিয়েছিল, তারপর কিন্তু ঘুম থেকে আবার উঠেও পড়েছিল। আর এদিকে আরিয়ানের বাবার হাত দিয়ে কিন্তু ওই যে আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি থেকে অনেক জিনিস পাঠানো হয়েছে, যেমন ওই যে তেল, মিষ্টি কুমড়ো, দু রকমের ডাল, আরও অনেক কিছু, পেঁয়াজ, রসুন, আম, অনেক কিছুই ছিল যেটা আমার মা এবং আমার শাশুড়ি মা পাঠিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা, আমার মা পাঠিয়েছিল, বেশ অনেকগুলো পেয়ারা পাঠিয়েছিল। আর আমাদের গাছের পেয়ারাগুলো কিন্তু খুব সুন্দর খেতে, মানে খুব মিষ্টি। আরিয়ানের বাবা চলে আসার পর আমি আধা ঘন্টা মতো একটু শুয়েছিলাম, একটু ঘুমিয়েও গিয়েছিলাম। তারপর এই যে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। এখন যাব একটু নার্সারিতে, ওই যে মানি প্ল্যান্ট কেনার জন্য। অনেক দিন ধরে ভাবছি কিনতে যাব, কিন্তু কিছুতে যাওয়া হচ্ছিল না। তো এই যে আজকে বেরিয়ে পড়েছি। তোমরা হয়তো আমার আশেপাশে অনেক আওয়াজ পাবে, আসলে আমি যখন ভয়েসটা দিচ্ছি এখন কিন্তু আরিয়ান সোনা ঘুমোয়নি, জেগে আছে, সেক্ষেত্রে ওই যে ও অনেক আওয়াজ করছে, তো তোমরা একটু মানিয়ে নিও। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি নার্সারিতে। যদিও এটা আমরা যেখানে থাকি সেখান থেকে খুব একটা দূরে না, ওই যে বলতে গেলে কাছেই। আর নার্সারিটা কিন্তু খুব বেশি বড়ই না, ওই যে একটু ছোটোখাটো একটা নার্সারি। এখানে এসে তো গাছ দেখে অনেক কিছুই কিনতে ইচ্ছে করছিল, কিন্তু ওই যে আমার সেই রকম কোনো জায়গা নেই লাগানোর মতো। আসলে আজকে বাড়ি থেকে আসার সময় না আমার শ্বশুর বাড়িতে আমার দুটো টব ছিল, প্লাস্টিকের যে টবগুলো পাওয়া যায় ওগুলো ছিল, তো আরিয়ানের বাবা এনেছে, তো ও দুটোটাই ভাবছি যে মানি প্ল্যান্ট লাগাবো। আর সেই জন্য কিন্তু এখান থেকে আমি দুটো মানি প্ল্যান্ট নেব, আর বেশি কিছু নেবও না। তো এখানে অনেক রকম গাছ দেখছিলাম, দেখতে ভীষণই ভালো লাগছিল। আসলে গাছ আমি ভীষণ ভালোবাসি, গাছ লাগাতেও খুব ভালোবাসি। হয়তো জায়গার অভাবে এখন লাগাতে পারছি না, এই আর কি। তারপর ওই যে আমরা আসার সময় এনেছিলাম আলুর চপ, তো ওই যে মুড়ি মাখিয়ে নিয়েছি একটু তেল দিয়ে, আর আলুর চপগুলো এখন নিয়ে নিচ্ছি। অনেক দিন এভাবে আলুর চপ আর মুড়ি খাওয়াই হয় না। আর মা আমার জন্য পাঠিয়েছিল চিকেন, তো এই যে ওটা কিন্তু এখন গরম করে নেব। ফ্রিজে রেখে দিয়েছিলাম আসার সঙ্গে সঙ্গে, আর এখন এটা গরম করে নেব।
প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমি যে দুটো মানি প্ল্যান্ট কিনেছিলাম তো তোমাদের তো দেখিয়ে দিলাম, এই যে এই দুটো মানি প্ল্যান্ট গাছই কিনেছি। তো দুটো কিন্তু দু রকমের ছিল, আর একটার পাতা কিন্তু কেমন একটা ছিল। তো প্রথমে কিন্তু এই যে মানি প্ল্যান্টটাকে দেখে ভেবেছিলাম আমি হয়তো পাতাগুলো পোকাতে খেয়ে নিয়েছে। তো ওই কাকুটা বলছিল যে না, এটা পোকা লাগা না, এই পাতাটা নাকি এইরকমই হয় পরে। গাছ ভালোবাসলেও কিন্তু গাছ সম্বন্ধে সেই রকমভাবে আমি এখনও কিছু বুঝি না। আসলে জায়গার জন্য গাছ লাগাতে পারি না, নিতেও পারি না, আর সেক্ষেত্রে কিন্তু সব কিছু বুঝিও না। বিশেষ করে মানি প্ল্যান্ট সম্বন্ধে তো একদমই না, কারণ মানি প্ল্যান্ট গাছ একদমই আমার কাছে নতুন, আমি এই প্রথমবার নিয়ে আসছি, এর আগে তো লাগানোই হয়নি কোনো দিন। ওই যে বিয়ের আগে টুকটাক ফুল গাছগুলো লাগাতাম, ভালো লাগতো এই আর কি। এই যে এই দুটো টব কিন্তু আজকে বাড়ি থেকে এনেছে, তো গাছ দুটো আমি এমনি রেখে দিলাম, পরে লাগিয়ে নেব কালকে সকালে। তো চলো তবে আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে।